নমস্কার, News Prime এ আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে।
নমস্কার।
এই মুহূর্তে আমরা রয়েছি
জীবন লাভ করতে পারে তারই
কলকাতার নিমতলা ঘাট স্ট্রিটে, যেখানে সৌভিক অ্যান্ড জি পাল ফাউন্ডেশনের উদ্যোগে
আভাস তৈরি করার জন্য এই ফাউন্ডেশন
এক অভিনব অনুষ্ঠান। কি সে অনুষ্ঠান না, আপনারা সবাই জানেন, দুয়ারে দুর্গাপুজো আজ মহালয় হয়ে গেছে।
আসুন আমরা সবাই সহধর্মী হয়ে সহধর্মিতা প্রকাশ করি, যাতে
দেবীর আবাহন করা হয়েছে ভোরবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই
পাশে আমরা দাঁড়াতে পারি।
উচ্চাঙ্গ স্বরে চণ্ডীপাঠের মাধ্যমে পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। যদিও এবার দুর্গাপুজো এক অন্য আবহে হচ্ছে, কারণ একদিকে বন্যা কবলিত পীড়িত মানুষজন, অন্যদিকে পীড়িতা নিগৃহীতা ডক্টরের এক মর্মান্তিক পরিণতির পরিপ্রেক্ষিতে সমাজও উত্তাল।
থেকে আমরা শুনলাম তার কিছু কথা। এখন সকলকে আমরা সবাইকে আমরা করেছি।
এই আবহে দাঁড়িয়ে আজ সৌভিক অ্যান্ড জি পাল ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে সমাজের প্রবীণ এবং বিশিষ্ট মানুষদের সম্মাননা প্রদান এবং সেই সঙ্গে যারা সমাজের পিছিয়ে পড়া অংশ তাদেরকে এই শারদোৎসবে নতুন বস্ত্র প্রদান। এক অভিনব ভাবনা, অভিনব উদ্যোগ। সঙ্গে এমন একজন মানুষকে পেয়েছি যিনি তার কর্মজীবনে সমাজকে তো অনেক কিছু দিয়েছেন, আজ রিটায়ার লাইফেও কিন্তু তিনি সমানভাবে নেপথ্য থেকে কাজ করে যাচ্ছেন। তিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি শ্যামল সেনগুপ্ত। কথা বলে নেবো তার সাথে। শ্যামলবাবু, প্রথমে তো News Prime এ আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
আহ সৌভিক অ্যান্ড জি পাল ফাউন্ডেশনের উদ্যোগে এই যে আজ প্রবীণ মানুষ এবং গুণীজনদের বা বিশিষ্ট মানুষদের সম্মাননা প্রদান এবং পিছিয়ে পড়া অংশকে শারদ উৎসবে এই যে নতুন বস্ত্র প্রদান, কিভাবে দেখছেন?
হ্যাঁ, আপনার কথার রেশ টেনে বলি, আপনি সবটাই প্রায় বলে দিয়েছেন।
আমাদের মধ্যে অনেক ছিলেন, আমরা তাদেরকে করেছি।
সেটা হচ্ছে যে এই যে আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে এই ফাউন্ডেশনের তরফ থেকে, সৌভিকের পিতা স্বপন, ওরই মূলত উদ্যোগে এটা অভিনব আপনার ভাষা তো আমার মতে বটেই।
এখন উনি আরো এসেছেন, তাদেরকে ডেকে নেব না।
আর তার থেকেও বড় কথা যে এটা আমি এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, এই যে মূল উদ্দেশ্য, যে যে কাজকর্মগুলো আজকে ওরা করছেন আপনি বললেন, তো সেগুলো কিন্তু ওরা অত্যন্ত নিষ্ঠা এবং ভালোবাসার সাথে করছেন। এটা স্বপন একা নয়, স্বপনের সাথে যারা সব কর্মবৃন্দ রয়েছেন, কর্মবৃন্দ যারা রয়েছেন, কর্মীবৃন্দরা, তারা প্রত্যেকে কিন্তু একেবারে মানে আন্তরিকভাবে সম্পূর্ণ ভালোবাসার নিরিখে এই কাজটা করছেন। একটা ছোট্ট গল্প একটু আগে আমি আপনাদের এখানে বলেছি, একটু শর্টে বলে দিই। একবার শরৎ মহারাজজি ঠাকুরের শিষ্য, তাকে ব্রহ্মচারী এসে বললেন যে মহারাজজি, আমরা আজকে একটা বড় বন্যা ত্রাণে অনেক কাপড় চোপড় অনেক দান ধ্যান করে এলাম। তা তাই শুনে শরৎ মহারাজজি বললেন যে বা ভালো করেছিস, তা তোরা কি কি করলি? বললে যে আমরা এই বস্ত্রগুলো যেগুলো পেয়েছিলাম দান করলাম, বিভিন্ন গরিবদের মধ্যে ছড়িয়ে দিলাম, উপকৃত হবে। তা শরৎ মহারাজ বললেন যে তা তোরা কি দিলি? তখন ব্রহ্মচারী বলছেন আমরা আর কি দেবো, এই কাপড়গুলো দিলাম, যেসব গম ডাল পেয়েছি সেগুলো দিলাম।
আপনাদের
না না, সে তো পরের টাকায় পরের জিনিস পরের লোককে দিলি, পরের টাকায় কেনা জিনিস পরের লোককে দিলি, তা তোরা কি দিলি?
এখন তাদেরকে
তা ব্রহ্মচারীরা বলছেন যে তো মহারাজ বুঝতে পারছি না। এখন শরৎ মহারাজ অত্যন্ত উচ্চতম মার্গের মানুষ, তিনি বলছেন শোন, এরকম দান বা এই কাজগুলো তখনই সার্থক হয় যখন তোরা নিজেদের ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সেটা দিবি, তা না হলে কিন্তু দান পরিপূর্ণ হয় না।
আমাদের
সেই জন্য আমি বলছি তোরা কি দিলি, তোরা কি করলি, তোরা কি ভালোবেসে দিয়েছিস না একটা যা হোক এটা দিয়ে দিলাম, এই আমি এটা আপনাদেরকে দিয়ে দিলাম ব্যবহার করবো এরকম করলি? না, আমরা ভালোবেসে দিই, তাহলেই কিন্তু দানটা সার্থক। আমি এখানে এসে দেখছি প্রত্যেকে যারা এসেছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষরা, তারা ভালোবাসার সঙ্গে বিশ্বাসের সঙ্গে এই জিনিসগুলো দিচ্ছেন পাড়ার নানান রকম ব্যক্তিবর্গের মধ্যে, এবং যারা নিচ্ছেন তারাও কিন্তু খুব শ্রদ্ধার সঙ্গে এটা নিচ্ছেন।
যারা যারা তাদের কাছে
এটা একটা কিন্তু আমাদের এখানে সমাজের একটা অবশ্যই একটা বড় দৃষ্টান্ত বলে আমি মনে করি।
স্যার, এবার যে প্রশ্নটা করবো আপনাকে, যখন আমরা পালন করতে চলেছি শারদোৎসব, ঠিক সেই সময় বোধহয় বিচার প্রার্থী মৃত অভয়ার শব, কি বলবেন?
দেখুন, এটা এখন তো আমাদের আদালতে বিচারাধীন, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারি না, আইনত পারি না। আর আশা করব ঠিকঠাকই সব থাকবে, কারণ এখানে বিচারালয়ে কাজটা হচ্ছে, এটা তো বিচার্য বিষয় নিয়ে আমাদের বক্তব্য রাখা যায় না, এই আর কি।
সমাজের সমস্ত অংশের সমাজের সমস্ত অংশের মানুষ সমাজের সমস্ত অংশের মানুষ কোনো রং ছাড়া যে নেমেছেন এবং জুনিয়র ডাক্তাররা আবার কর্মবিরতিতে গেছেন, এতে করে এই শারদোৎসবের সময় এমনি একটু অসুবিধা থাকে, আবার জুনিয়র ডাক্তাররা এই যে কর্মবিরতিতে গেলেন, এতে কি চিকিৎসা বা স্বাস্থ্য ব্যবস্থায় কোনো অসুবিধা হবে বলে আপনার মনে হয়? আর বিচার প্রক্রিয়া আজ চুয়ান্ন দিন হয়ে গেছে, বিচারের যে প্রক্রিয়া সেটা হয়তো আরো লঙ্গার হবে, আরো একটু দীর্ঘসূত্রিতা তার মধ্যে থাকবে, কিন্তু আমাদের একজন ল অ্যাবাইড পিপল হিসেবে অবশ্যই আশা রাখি এবং ভরসা রাখি, আস্থা রাখি সর্বোচ্চ আদালতের উপর। এই বিষয়ে অন্তত কি বলবেন?
দেখুন, ওই একই আমার উত্তর যে যেহেতু ব্যাপারটা বিচারাধীন, সুপ্রিম কোর্ট দেখছেন, ক্যালকাটা হাইকোর্ট দেখছেন এবং আমাদের লোয়ার কোর্ট যেখানে প্রকৃত বিচারের ট্রায়াল হবে তারাও তাদের কাজটুকু করে যাচ্ছেন নিষ্ঠার সাথে। এটা তো আমাদের সিস্টেমটাই এরকম। এখন বড় রোগের চিকিৎসা করতে তো ডাক্তাররাও সময় নেন। একটা ছোটখাটো জ্বর হলো ক্যালপল খেয়ে নিলাম, প্যারাসিটামল খেয়ে নিলাম, চট করে সেরে যায়। কিন্তু বড় ডিজিজ সারাতে কিন্তু অনেক সময় লাগে, সেটাও তো মাথায় রাখতে হবে। আর যারা কর্মবিরতিতে নামছেন কি নামছেন না সেগুলো তাদের ব্যাপার, তারা অবশ্যই বুদ্ধিমান নিশ্চয়ই, তারা যেটা ভালো বলে মনে করবেন সমাজের উদ্দেশ্যে করবেন, এখানে আমার তো কিছু বলার নেই। এই
এই যে উদ্যোগ আপনি যেটা বললেন যে যারা নিচ্ছেন, মানে উপহার গ্রহণ করছেন, তারাও খুব সর্বান্তকরণে গ্রহণ করছেন, এটা একটা ব্যতিক্রমী দিক। এই ধরনের ব্যতিক্রমী উদ্যোগ যদি সমাজে আরো এবং রাজ্যের কোনায় কোনায় হতে পারে, তাহলে কি কিছুটা হলেও আমরা এই যে আর্থিক বৈষম্য বা অসামঞ্জস্য সমাজের মধ্যে যেটা ডিসক্রিপেন্সি আছে, সেটাকে আমরা অনেকটা রিকভার করতে সমর্থ হব?
নিশ্চয়ই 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 এরকম বিষয়টা বা এরকম অনুষ্ঠান বা এরকম কর্মকাণ্ড যত বেশি হয় তত তো সমাজের পক্ষেই মঙ্গল। কারণ এই বন্যায় এখন ভেসে গেছে, তারপরে বিভিন্ন জায়গায় ধস নেমেছে, এখানেও তো ত্রাণ পাঠানো যায়, পাঠাচ্ছেন, রামকৃষ্ণ মিশন পাঠাচ্ছেন, ভারত সেবাশ্রম পাঠাচ্ছেন, আরো অন্যান্য অর্গানাইজাররা পাঠাচ্ছেন, করছেন। সেগুলো তো অবশ্যই দরকার, সমাজের সব রকমই লাগে। সমাজে তো সব রকমের লোকই থাকে, ভালো থাকে, মন্দ থাকে, অপরাধী থাকে, ভালো লোক থাকে, সবারই তো বিভিন্ন বিভিন্ন ক্ষেত্র থাকে। সেক্ষেত্রে এই ধরনের কাজ যত বেশি হয় তো অবশ্যই মঙ্গল, এটা তো ঠিকই কথা আপনি বলেছেন।
অর্থাৎ যেমনটা শ্যামলবাবু জানাচ্ছেন, যদিও তিনি প্রাক্তন বিচারপতি, কিন্তু বিচারাধীন বিষয় মন্তব্য করবেন না, সঙ্গে এটাও জানাচ্ছেন আজকের এই যে সৌভিক অ্যান্ড জি পাল ফাউন্ডেশনের উদ্যোগে ব্যতিক্রমী যে একটা উদ্যোগ, যে সমাজের প্রবীণ এবং বিশিষ্ট মানুষদের সম্মাননা প্রদান, সেই সঙ্গে সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষের মধ্যে শারদ উৎসব উপলক্ষে নতুন বস্ত্র বিতরণ, এটা একটা অভাবনীয় এবং খুব দামি একটা কথা বললেন যে নিজে থেকে কি দেওয়া, কারণ কারোর পাওয়া জিনিস দেওয়া আর নিজের অন্তর থেকে দেওয়ার মধ্যে হয়তো তফাৎ আছে। উল্লেখযোগ্যভাবে যেটা দর্শনীয় সেটা হচ্ছে যে যারা গ্রহণ করছেন তারাও কিন্তু আন্তরিকতার সাথে গ্রহণ করছেন। অর্থাৎ অন্তরের এই বিনিময়ে যদি সমাজের প্রত্যেকটা কোনায় আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে হয়তো সমাজ উত্তরণ সম্ভব এবং সমাজ উত্তরণের মাধ্যমে রাজ্যের বিকাশ, দেশের বিকাশ তথা জাতির বিকাশ হতে পারে বলে মনে হয়, এমনটাই জানাচ্ছেন প্রাক্তন বিচারপতি শ্যামল সেনগুপ্ত। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।